প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ে ক্রয় সংক্রান্ত যত ধরনের জাবেদা আছে, প্রায় আমি ক্রয় সংক্রান্ত লেনদেন পেয়েছি 26টার উপরে। তো এই 26টা ক্রয় সংক্রান্ত লেনদেনের জাবেদা কিভাবে করা যায় আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করবো। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। আচ্ছা, প্রথমে জাবেদার নিয়মটি একটু দেখি। ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়, ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়। আর আমি যদি নগদে ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমি যদি বাকিতে ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। আমি যদি চেকের মাধ্যমে ক্রয় করি তো ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তাই না? তাহলে আমরা দেখছি ক্রয় হিসাব সবসময় ডেবিট হচ্ছে ক্রয় বৃদ্ধি পেলে। ক্রয় মাঝে মাঝে ক্রেডিট হয় কিন্তু সেটা পরের বিষয়, কিন্তু ক্রয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, ক্রয় খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। যেমন আমি যদি এখানে আরেকটু ব্যাখ্যা দিই, পণ্য ক্রয় করা হলে ক্রয় হিসাব ডেবিট হয়। যদি নগদে ক্রয় করি তো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যদি বাকিতে পণ্য ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। যদি চেক দ্বারা পণ্য ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আবার যদি স্বীকৃত বিলের মাধ্যমে পণ্য ক্রয় করি তো ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট। এটা হচ্ছে ক্রয় সংক্রান্ত জাবেদার নিয়ম। ক্রয় করার সময় ক্রয় বৃদ্ধি পেলে ডেবিট হয় যেহেতু ব্যয়, আর যদি নগদে ক্রয় করি নগদান হিসাব ক্রেডিট, ক্রয় ডেবিট নগদান ক্রেডিট। যদি বাকিতে হয় ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। যদি ব্যাংকের মাধ্যমে হয়, চেকের মাধ্যমে হয় তাহলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ ব্যাংকে টাকা কমে যায়। আর যদি প্রদেয় বিলের মাধ্যমে হয়, স্বীকৃত বিলের মাধ্যমে হয় তাহলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় বিল হিসাব ক্রেডিট। তো এই হচ্ছে নিয়ম। এইবার আমি একটা একটা করে উদাহরণ দেখাবো। এই যে এখানে একটি লেনদেনে বলা আছে, এটি আমার 37 নাম্বার। ইতিপূর্বে আমি 36টা আলোচনা করেছি, বিশেষ করে মূলধন সংক্রান্ত আর উত্তোলন সংক্রান্ত ইতিপূর্বে আলোচনা করেছি। আজকে ক্রয় সংক্রান্ত সবগুলি আলোচনা করব। প্রথমে বলেছে পণ্য ক্রয়। এখানে নগদে এই যে লেনদেনে বলা আছে পণ্য ক্রয় 30,000 টাকা, নগদে কি বাকিতে কিছু বলা নেই, আবার নামও নাই, তাহলে এটি নগদে মনে করে জাবেদা হবে। এর সাধারণ জাবেদা করব। যেহেতু পণ্য ক্রয় নগদে বাকিতে কিচ্ছু বলা নাই, নামও নাই, তাহলে এটি নগদে মনে করে জাবেদা হবে। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কারণ নগদে পণ্য ক্রয় করা হয়েছে মনে করতে হবে, কারণ নাম যেহেতু নাই। যদি বলতো হানিফের নিকট থেকে পণ্য ক্রয়, সালামের নিকট থেকে পণ্য ক্রয়, নাম যদি থাকতো তাহলে ধারে হতো। যেহেতু ধারে নাই সেজন্য পণ্য ক্রয় নগদে ধরে নগদান হিসাব ক্রেডিট হবে, কারণ নগদ টাকা কমে যাবে যেহেতু নগদে পণ্য ক্রয় করা হয়েছে। পরের লেনদেনটিতে কি বলছে, নগদে পণ্য ক্রয় করা হলো। এইখানে কিন্তু স্পষ্ট বলা আছে নগদে, আগে নগদে ছিল না, আগে ছিল খালি পণ্য ক্রয়, বাট এখানে বলছে নগদে পণ্য ক্রয় করা হলো 40,000 টাকা। এটার জন্য দুইটা পক্ষ, একটা ক্রয় হিসাব আর একটা নগদান হিসাব। ক্রয় খরচ বৃদ্ধি পেলে ক্রয় হিসাব ডেবিট হবে, টাকা লিখবো 40,000, আর নগদান হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদে পণ্য ক্রয় করার জন্য ক্রয় ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর নগদ টাকা চলে যাচ্ছে তাই নগদান হিসাব ক্রেডিট হবে।
এইখানে একটি লেনদেনে বলা আছে চেক মারফত পণ্য ক্রয় করা হলো। চেক মারফত মানে ব্যাংক থেকে টাকাটা পরিশোধ করা হয়েছে, আমি চেক দিয়েছি, ও ব্যাংক থেকে টাকা তুলে নিবে, তাহলে ব্যাংক জমা কমে গেছে। এখানে দুইটা পক্ষ, একটা ক্রয় হিসাব আর একটা চেক মানে ব্যাংক হিসাব। তো ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। পণ্য ক্রয় খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর যেহেতু চেক দেওয়া হচ্ছে ব্যাংক জমা কমে যাবে, চেক থেকে যখন টাকা তুলে নেবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ চেক দ্বারা পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এখানে একটি লেনদেনে বলা আছে দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য ক্রয় করা হলো। তো দাগ কাটা চেক এখন বর্তমানে সব চেকই কিন্তু দাগ কাটা চেক। তাই চেক দ্বারা পণ্য ক্রয় করলে যে জাবেদা, দাগ কাটা চেকের মাধ্যমে পণ্য ক্রয় করলে একই জাবেদা। এখানে দুইটা পক্ষ, একটা ক্রয় হিসাব আর একটা চেক মানে ব্যাংক হিসাব। তাই আমরা জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট। চেক দ্বারা পণ্য ক্রয় করলে বা দাগ কাটা চেক দ্বারা পণ্য ক্রয় করলে একই জাবেদা, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কারণ ব্যাংক জমা কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। চেক প্রদান করলে ব্যাংক জমা কমে যায়। পরের লেনদেনটি লক্ষ্য করি, বাকিতে পণ্য ক্রয় করা হলো। এখানে বলা আছে বাকিতে পণ্য ক্রয় করা হলো, এই লেনদেনটা জাবেদা কি হবে, তাই না? তো বাকিতে পণ্য ক্রয় করা হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে ক্রয় হিসাব আর একটা বাকিতে হিসাব। বাকি মানে কি? পাওনাদার, আমার কাছে টাকা পাবে। অর্থাৎ এখানে দুইটা পক্ষ, একটা ক্রয় হিসাব আর একটা প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব। তাই আমরা জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব বা পাওনাদার হিসাব ক্রেডিট। বাকিতে পণ্য ক্রয় করলে এই জাবেদা হবে, ক্রয় আর প্রদেয় হিসাব। প্রদেয় হিসাব দায়, বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। পরের লেনদেনটি লক্ষ্য করি, নাজিয়া অ্যান্ড সন্সের নিকট পণ্য ক্রয়, এর জাবেদা কি হবে, তাই না? তো নাজিয়া অ্যান্ড সন্সের নিকট হতে পণ্য ক্রয় করা হলো 30,000 টাকা, এটা জাবেদা কিভাবে করব? এখানে কিন্তু নগদে বা বাকিতে কিছু বলা নাই, কিন্তু নাম যেহেতু আছে আবার নগদ উল্লেখ নাই, তার মানে এটা ধারে মনে করে হিসাবভুক্ত হবে। এখানে দুইটা পক্ষ, একটা ক্রয় আর একটা নাজিয়া অ্যান্ড সন্স। তো নাজিয়া অ্যান্ড সন্স আমার কাছে টাকা পাবে, তার মানে প্রদেয় হিসাব, সেজন্য দুইটা পক্ষ, ক্রয় হিসাব ডেবিট হবে আর এই প্রদেয় হিসাব ক্রেডিট হবে। আবার বলছি লক্ষ্য করি, বাকিতে পণ্য ক্রয় করা হলে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তবে ব্র্যাকেটে আমরা লিখে রাখতে পারি নাজিয়া অ্যান্ড সন্সের নাম, যেহেতু নাম দেয়া আছে। নাম উল্লেখ থাকলে ধারে মনে করে হিসাবভুক্ত হবে, কারণ নগদ উল্লেখ নাই সেজন্য।
পরের লেনদেনটি, এইখানে লেনদেনে বলা আছে মানিক অ্যান্ড সন্সের নিকট হতে নগদে পণ্য ক্রয়। এখানে নামও আছে আবার নগদও আছে, তাহলে এখানে নামের কোনো ভ্যালু নাই। আমি আবার বলছি, লক্ষ্য করি, আমরা অনেক সময় মনে করি নাম থাকলেই মনে হয় জাবেদা করার সময় বাকিতে ধরে হিসাব করতে হয়। না, নামের সাথে যদি নগদ থাকে তাহলে এই নগদে পণ্য ক্রয় ধরে হিসাবভুক্ত করতে হবে। তো নগদে পণ্য ক্রয় করলে জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদে পণ্য ক্রয় ধরতে হবে। তবে ব্যাখ্যায় লিখতে পারি মানিক অ্যান্ড সন্সের নিকট থেকে পণ্য ক্রয়। অর্থাৎ একই সাথে যদি নামও থাকে নগদও থাকে তাহলে নগদে ধরে হিসাবভুক্ত হবে, নগদে পণ্য ক্রয় ধরে, বাকিতে ধরা যাবে না। আর যদি নাম থাকে নগদ উল্লেখ না থাকে তখন ধারে মনে করে হিসাবভুক্ত করতে হবে, পূর্বের লেনদেনে যেভাবে হয়েছে। এখানে একটি লেনদেনে বলা আছে বাবু অ্যান্ড সন্সের নিকট হতে চেক মারফত পণ্য ক্রয় করা হলো। এখানে নামও আছে আবার চেকও আছে, তার মানে এখানে নামের আর কোনো মূল্য নাই। চেক মারফত পণ্য ক্রয় এইটা ধরে আমরা জাবেদা করব। আবারও লক্ষ্য করি, বাবু অ্যান্ড সন্সের নিকট হতে চেক মারফত পণ্য ক্রয়, এখানে যেহেতু চেক আছে তাই চেকের মাধ্যমে পণ্য ক্রয় ধরে হিসাব করতে হবে, নাম উল্লেখ থাকলেও এখানে ধারে হবে না। তাই এখানে পক্ষ হচ্ছে একটা ক্রয় হিসাব আর একটা চেক মানে ব্যাংক হিসাব, অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কেন ব্যাংক হিসাব ক্রেডিট হলো? এই যে চেক আছে, চেক প্রদান করলে ব্যাংক জমা কমে যায়, তাই ব্যাংক হিসাব ক্রেডিট হবে। অর্থাৎ একসাথে যদি নাম থাকে সাথে চেক থাকে, চেক মারফত পণ্য ক্রয় থাকে, তাহলে চেক মারফত পণ্য ক্রয় করলে যে জাবেদা হয় ক্রয় হিসাব ডেবিট ব্যাংক হিসাব ক্রেডিট, ওই জাবেদা করবো। তবে ব্যাখ্যায় লিখে রাখতে পারি বাবু অ্যান্ড সন্সের নিকট হতে চেক মারফত পণ্য ক্রয়, এটা ব্যাখ্যায় লিখে রাখতে পারি। এখানে একটি লেনদেনে বলা আছে মালিকের ব্যক্তিগত অর্থ দ্বারা পণ্য ক্রয়, এটা জাবেদা কি হবে, তাই না? মালিকের ব্যক্তিগত অর্থ দ্বারা যদি পণ্য ক্রয় করি তো দুইটা পক্ষ কি কি? একটা পক্ষ ক্রয় হিসাব, আর একটা পক্ষ মালিকের টাকা। আর মালিকের টাকা মানে কিন্তু মূলধন, সেজন্য ক্রয় একটা হিসাব আর মূলধন আর একটা হিসাব। মালিক যেহেতু ব্যক্তিগত টাকা দিচ্ছে তাই জাবেদা করবো ক্রয় হিসাব ডেবিট, আর এই মালিকের যেহেতু ব্যক্তিগত টাকা বা ব্যবসায় নিয়ে আসতেছে তাই মূলধন হিসাব ক্রেডিট হবে। মালিক কোনো কিছু ব্যবসায় নিয়ে আসলেই সেটি মূলধন হিসাবে গণ্য হবে, তাই আমরা জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট মূলধন হিসাব ক্রেডিট, কারণ এই টাকাটা ব্যবসা থেকে দিতে হয়নি, মালিক দিয়েছে। মালিক টাকা দিলেই মূলধন বৃদ্ধি পাবে, মূলধন মালিকানা সত্ত্বেও বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। অনেকগুলি লেনদেন কিন্তু আজকে আলোচনা করবো, প্রায় 25 থেকে 26টি, তাই তোমরা যদি ধৈর্য সহকারে দেখো অনেক কিছু শিখতে পারবে। এই লেনদেনটা জাবেদা কি হবে? পণ্য ক্রয়ের পরিবহন খরচ।
তো এটা দুটা পক্ষ, এখানে ক্রয় আছে পরিবহনও আছে, তাই না? তো কোনটা ধরে আমরা হিসাব করব? পরিবহন খরচটা ধরতে হবে। ক্রয় পরিবহন অর্থাৎ পরিবহন খরচ ডেবিট বা ক্রয় পরিবহন ডেবিট, আর প্রদান যেহেতু করা হচ্ছে নগদ টাকা চলে যাচ্ছে, তাই ক্রয় পরিবহন ডেবিট নগদান হিসাব ক্রেডিট হবে। ক্রয় পরিবহন ডেবিট নগদান হিসাব ক্রেডিট হবে। এখানে কিন্তু ক্রয় হিসাব ডেবিট হবে না, পরিবহন হিসাব ডেবিট হবে, কারণ পরিবহনের জন্য টাকাটা পরিশোধ করা হচ্ছে, এই খরচটা হচ্ছে পরিবহন খরচ। আর যেহেতু প্রদান করা হচ্ছে, প্রদান করলেই নগদ টাকা কমে যায়, তাই নগদান হিসাব ক্রেডিট হয়েছে। পরের লেনদেনটি লক্ষ্য করি, নাজিয়া অ্যান্ড সন্সের নিকট হতে 10% বাট্টায় 10,000 টাকার পণ্য ক্রয় করা হলো। এইখানে কিন্তু নাজিয়া অ্যান্ড সন্সের নিকট হতে ক্রয় করা হয়েছে, নগদের কথা উল্লেখ নাই, নাম আছে কিন্তু নগদ নাই, তাহলে ধারে ধরে হিসাব করতে হবে। ধারে পণ্য ক্রয় জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। টাকা এখানে 10,000 টাকা আছে, 10,000 টাকা লিখবো না, তাহলে কত টাকা লিখবো? টাকা লিখবো এই 10,000 থেকে 10% বাট্টা বাদ দিয়ে, এটা কিন্তু কারবারি বাট্টা, পণ্য ক্রয় করার সময় যে বাট্টা হয়, বিক্রয় করার সময় যে বাট্টা হয় সেটা কারবারি বাট্টা। 10,000-এর 10% 1,000 টাকা, তো 10,000 থেকে 1,000 বাদ দিয়ে 9,000 টাকা হয়েছে, অর্থাৎ বাট্টা বাদ দিয়ে 9,000 টাকা বাকিতে পণ্য ক্রয়ের জাবেদা হলো ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। নাম যেহেতু উল্লেখ আছে, নগদ উল্লেখ নাই, তার মানে এটি বাকিতে ধরে হিসাবভুক্ত করতে হবে এবং টাকা লেখার সময় বাট্টার টাকা বাদ দিয়ে বাকি টাকা লিখতে হবে, কারণ কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না, বাদ দিয়ে লিখতে হয় কারবারি বাট্টা। পণ্য ক্রয় বিক্রয়ের সময় যে বাট্টা সৃষ্টি হয় সেটা হচ্ছে কারবারি বাট্টা। পরের লেনদেনটি লক্ষ্য করি, বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয়, এটা জাবেদা কি হবে? বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয় 15,000 টাকা, এটা জাবেদা হবে। সাধারণত আসবাবপত্র ক্রয় করলে আমরা জাবেদা করি আসবাবপত্র ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, সেটা যদি অফিস প্রয়োজনে হয়। বাট বিক্রয়ের উদ্দেশ্যে মানে কি, এই আসবাবপত্রটা বিক্রয়ের জন্য কিনছে, এটি পণ্য হিসেবে গণ্য হবে, তাই আমরা জাবেদা লিখবো ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। যেহেতু নাম নাই, নগদ উল্লেখ নাই, কিন্তু নগদে ধরা যাবে, তাই ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্র হিসাব ডেবিট হবে না, কারণ আসবাবপত্রটা এখানে সম্পদ না, আসবাবপত্রটা এখানে পণ্য। বিক্রয়ের উদ্দেশ্যে যেটি কেনা হয় সেটি পণ্য হিসেবে গণ্য হয়, তার মানে পণ্য ক্রয় করা হলো, সেই লেনদেনের জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আসবাবপত্রটা বিক্রয়ের জন্য কিনছি, ফার্নিচারের ব্যবসায়ী যারা তারা তাদের জন্য এই জাবেদা করি। ফার্নিচারের ব্যবসায়ী যারা তারা বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র কেনে। আর যদি বলতো আসবাবপত্র ক্রয় করা হলো, তাহলে আমরা জাবেদা করতাম আসবাবপত্র ডেবিট, নগদান ক্রেডিট, কারণ ইন জেনারেলি আসবাবপত্র অফিসের জন্য আসবাবপত্র হিসেবে গণ্য হয়। বাট এখানে যেহেতু বিক্রয়ের উদ্দেশ্যে আছে, তাই ক্রয় হিসাব ডেবিট করতে হবে।
পরের লেনদেনটি লক্ষ্য করি, বিক্রয়ের উদ্দেশ্যে কম্পিউটার ক্রয়, সেম জাবেদা হবে। বিক্রয়ের উদ্দেশ্যে কম্পিউটার ক্রয় করা হলো 40,000 টাকা। তো বিক্রয়ের উদ্দেশ্যে কম্পিউটার ক্রয় করতেছে মানে কি, আমরা কম্পিউটারের দোকান নিয়ে ব্যবসা করি, কম্পিউটার কেনা বেচা করি। তাহলে এই যে কম্পিউটার কিনতেছে, এই কম্পিউটারটা অফিস সরঞ্জাম হবে না, এটা পণ্য হিসেবে গণ্য হবে। যেহেতু বিক্রয়ের জন্য কিনছে, এটি পণ্য হিসেবে গণ্য হবে। তাই পণ্য ক্রয়ের জন্য যেমন জাবেদা করি, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, এই জাবেদা হবে। অর্থাৎ বিক্রয়ের উদ্দেশ্যে কম্পিউটার ক্রয় করা হলে এই কম্পিউটারটা পণ্য ক্রয়ের মতো জাবেদা হবে, কারণ কম্পিউটার কেনা বেচা প্রতিষ্ঠানের এই ক্ষেত্রে আমরা পণ্য যদি হিসেবে কম্পিউটার কেনা হয়েছে, তাই ক্রয় হিসাব ডেবিট হয়েছে, নগদান হিসাব ক্রেডিট হয়েছে। আর এমনি আমরা সাধারণত যদি অফিসের জন্য কম্পিউটার কিনতাম তাহলে জাবেদা হতো অফিস সরঞ্জাম ডেবিট, নগদান ক্রেডিট। কিন্তু অফিসের জন্য ব্যবহারের জন্য কেনা হয়নি, এটি বিক্রয়ের জন্য কেনা হয়েছে। তার মানে কি, বিক্রয় করে মুনাফা লাভ করব। বিক্রয়ের উদ্দেশ্যে যেটি কেনা হয় সেটি পণ্য হিসেবে গণ্য হয়, আর পণ্য ক্রয়ের জাবেদায় ক্রয় হিসাব ডেবিট হয়। পণ্য আমদানি করা হলো, পণ্য বিদেশ থেকে যখন কিনি তখন সেটি এই আমদানি বলে। বিদেশ থেকে কিন্তু নগদে কেনা যায় না, কিসের মাধ্যমে কিনতে হয়? ব্যাংকের মাধ্যমে, ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, এলসির মাধ্যমে। তাই পণ্য আমদানি করা হলো, এটা জাবেদা হবে ক্রয় হিসাব ডেবিট বা আমদানি হিসাব ডেবিট দিতে পারি, আর ব্যাংক হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে, কারণ টাকা ব্যাংক মারফত পরিশোধ করা হবে চেকের মাধ্যমে, নগদে কিন্তু বিদেশের পণ্য পরিশোধ করা যায় না। তাই পণ্য আমদানি করা হলো মানে ক্রয় করা হলো বিদেশ থেকে, ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এইখানে একটি লেনদেনে বলা আছে 5% বাট্টা বাদে নগদে পণ্য ক্রয়। তো এই 19,000 টাকা কিন্তু বাট্টা বাদে নিট টাকা দেওয়া আছে, নিট টাকা। আর আমরা জাবেদা করার সময় কিন্তু এই বাট্টা বাদে যে টাকাটা হয় সেটা নিয়ে জাবেদা করি। তাহলে এই বাট্টা নিয়ে কিছু করা লাগবে না, কারণ এটি কারবারি বাট্টা। পণ্য ক্রয় করার সময় নগদে হোক আর ধারে হোক, পণ্য ক্রয় করার সময় যে বাট্টা সৃষ্টি হয় এটা কারবারি বাট্টা। তো কারবারি বাট্টা বাদ দিয়ে বাকি টাকা জাবেদা হয়। কারবারি বাট্টা বাদ দিয়ে 19,000 টাকা দেওয়া আছে, তাই 19,000 টাকা নিয়ে জাবেদা করবো ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কারণ এটি নগদে পণ্য ক্রয়, এই টাকা নিয়ে জাবেদা হবে, বাট্টার টাকা এখানে লেখা লাগবে না। 19,000 থেকে বাট্টা বাদ দিয়ে এই 19,000 করা আছে, বাট্টা বাদ দিয়ে এই টাকাটা দেওয়া আছে, তাই এই টাকাটা লিখবো আমরা, কারণ বাট্টা বাদে যে টাকা সেটাই লিখে যাবে। দেয় কারবারি বাট্টা হিসাবভুক্ত হয় না।
পরের লেনদেনটি লক্ষ্য করি, 10% কারবারি বাট্টা সহ বাকিতে পণ্য ক্রয় 55,000 টাকা। এইখানে কিন্তু বাট্টা সহ বলেছে, তার মানে কি এর মধ্যে বাট্টাটা আছে, ওর মধ্যে বাট্টা আছে। তাই আমরা এখান থেকে পার্সেন্টেজ কেটে যেটা হয় সেটা বাদ দিয়ে যে টাকাটা হয় সেটা নিয়ে জাবেদা করবো ক্রয় হিসাব ডেবিট, যেহেতু বাকিতে বলেছে এই প্রদেয় হিসাব ক্রেডিট হবে। এখন এই পার্সেন্টেজটা বের করবো, এই টাকাটা বের করবো কিভাবে? 10% এটির উপরে কাটলে কিন্তু 5,500 টাকা হয়, কিন্তু সেইভাবে করা যাবে না, যেহেতু বলেছে বাট্টা সহ, তাই আমরা করব 55,000 গুণ 10 ভাগ 110। আমি আবার বলছি, লক্ষ্য করি, বাট্টার পরিমাণটা নির্ণয় হবে 55,000 গুণ 10 ভাগ 110, তাহলে 5,000 টাকা বাট্টা হবে। সেই 5,000 টাকা এখান থেকে বাদ দিয়ে 50,000 টাকা হয়েছে, অর্থাৎ 55,000 গুণ 10 ভাগ 110, তাহলে 5,000 টাকা বাট্টা হবে। সেই 5,000 টাকা এখান থেকে বাদ দিয়ে 50,000 টাকা লেখা হয়েছে। এখানে একটি লেনদেনে বলা আছে 60,000 টাকার পণ্য ক্রয় করে 40% নগদে অবশিষ্ট চেক মারফত পরিশোধ। তাহলে মোট যে 60,000 টাকার পণ্য ক্রয় করা হচ্ছে এটার জন্য ক্রয় হিসাব ডেবিট হবে, মোট টাকাটা, মোট টাকা 60,000, আর দুইটা ক্রেডিট হবে, একটা নগদান হিসাব 40% আর বাকিটা চেকের মাধ্যমে মানে ব্যাংক হিসাব। তাহলে নগদে যেটা পরিশোধ করবো নগদান হিসাব ক্রেডিট হবে, আর চেকের মাধ্যমে যেটা পরিশোধ করবো ব্যাংক হিসাব ক্রেডিট হবে। টাকা লিখবো কিভাবে? এই 60,000 টাকা 40% লিখবো নগদে, কারণ নগদে 40% বলা আছে, আর বাকি থাকে 60% 100%-এর মধ্যে। তাহলে এই 60,000 টাকা 60% লিখবো এইখানে, 40% এইখানে, 60% এইখানে, এইটার উপরে কাটতে হবে। এইখানে একটি লেনদেনে বলা আছে জসিমের নিকট হতে 40,000 টাকার পণ্য ক্রয় করে 10,000 টাকা নগদে পরিশোধ, এর জাবেদা কি হবে? তো এইখানে বা অবশিষ্ট 30,000 টাকা সম্পর্কে কিছু বলা নাই, মানে ওটা ধারে মনে করে হিসাবভুক্ত হবে। তাহলে আমরা জাবেদা করব ক্রয় হিসাব ডেবিট, টোটাল 40,000 টাকা, আর দুইটা ক্রেডিট হবে, একবার নগদান হিসাব ক্রেডিট করব এই 10,000 টাকা, আর অবশিষ্ট 30,000 টাকা সম্পর্কে কিছু বলা নাই, মানে ধারে মনে করে প্রদেয় হিসাব ক্রেডিট হবে, এই এটা থেকে এটা বাদ দিয়ে 30,000 টাকা, অর্থাৎ মোট 40,000 টাকা। তার মধ্যে নগদে হচ্ছে 10,000, আর এটা থেকে এটা বাদ দিয়ে বাকিটা বাকিতে বলে প্রদেয় হিসাব ক্রেডিট হবে, নগদে এবং বাকিতে পণ্য ক্রয় করা হবে, তার জন্য যাবে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, প্রদেয় হিসাব ক্রেডিট, দুটো একসাথে ক্রেডিট হবে, কারণ কিছু নগদে কিছু বাকিতে।
এখানে একটি লেনদেনে বলা আছে সুমনের নিকট হতে 80,000 টাকার পণ্য ক্রয় করে 20,000 টাকা নগদে 40,000 টাকা চেকে। তাহলে 20 আর 40 60, অবশিষ্ট 20,000 টাকা সম্পর্কে কিছু বলা নেই, তাহলে ওটা ধারে মনে করতে হবে। তাহলে জাবেদা কি হবে, তাই না? এখানে একটা ডেবিট তিনটা ক্রেডিট হবে। কেন লক্ষ্য করি, এই 80,000 টাকা ক্রয় হিসাব ডেবিট হবে টোটাল টাকাটা, আর যেটা নগদে দিচ্ছি নগদান হিসাব ক্রেডিট 20,000 টাকা, যেটা চেকে দিচ্ছি ব্যাংক হিসাব ক্রেডিট এই 40,000 টাকা। এখন এই দুটো যোগ করে কিন্তু 60,000 টাকা হয়। তাহলে আরো 20,000 বাকি আছে, ওই 20,000 কিছু বলা নাই ওই 20,000 সম্পর্কিত, ওই 20,000 টাকা বাকিতে মনে করে প্রদেয় হিসাব ক্রেডিট হবে 20,000 টাকা। অর্থাৎ নগদে, চেকে এবং বাকিতে ক্রয় করা হয়েছে, তাই তিনটা ক্রেডিট হয়েছে। এইখানে একটি লেনদেনে বলা আছে সাইফুলের নিকট হতে 10% বাট্টায় 10,000 টাকার পণ্য ক্রয় করে 50% নগদে অবশিষ্ট চেকে, এটা জাবেদা কি হবে? তো প্রথমে 10,000 থেকে 10% বাট্টা বাদ দিয়ে 10,000 10% 1,000 টাকা হয়, 10,000 থেকে 1,000 টাকা বাদ দিয়ে 9,000 টাকা হয়। ক্রয় হিসাব ডেবিটে লিখবো 9,000 টাকা। কিভাবে পেলাম? 10,000 থেকে 10% 1,000 টাকা বাদ দিয়ে 9,000 টাকা হলো। এইবার এইটার নগদান হিসাব ক্রেডিটে লিখবো অর্ধেক, এটার অর্ধেক 50% 4,500 টাকা। আর অবশিষ্ট চেকে মানে কি ব্যাংক হিসাব ক্রেডিট হবে বাকি টাকাটা। আবার বলছি লক্ষ্য করি, 10,000 থেকে 1,000 বাদ দিয়ে 9,000 টাকা ক্রয় করলাম, বাট্টাটা বাদ দিয়ে লিখতে হবে এইটার অর্ধেক নগদে অর্ধেক চেকে। যেটা নগদে সেটা ব্যাংক হিসাব ক্রেডিট 50% মানে অর্ধেক, যেটা নগদে সেটা নগদান হিসাব ক্রেডিট, বাকি চেকের মাধ্যমে এটা ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে সুন্দর একটি প্রশ্ন, 15% ভ্যাট সহ পণ্য ক্রয় 23,000 টাকা, এটা জাবেদা কি হবে? ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, এখানে নগদে ধরতে হবে, বাকিতে তো উল্লেখ নাই, আবার নামও নাই, তো নগদে ধরতে হবে। এখন টাকা কিভাবে লিখবো? ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা এটা, ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, এখানে ভ্যাট চলতি হিসাব অগ্রিম ব্যয় হিসাবে সম্পদ হিসাবে গণ্য হবে, তাই সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, ক্রয় খরচ বৃদ্ধি পেলে ডেবিট হয়। আর নগদ টাকা একসাথে চলে যাচ্ছে 23,000 টাকা, 23,000 টাকা ক্রেডিটে লিখবো, টোটাল টাকাটা ক্রেডিটে লিখবো। এবার ভ্যাট কিভাবে বের করবো? 23,000 গুণ 15 ভাগ 115। আমি আবারও বলছি 23,000 গুণ 15 ভাগ 115। আমি আবারও বলছি 23,000 গুণ 15 ভাগ 115 দিয়ে 3,000 টাকা হবে, এটা ভ্যাট। আর এই 23,000 থেকে 3,000 ভ্যাট বাদ দিয়ে এখানে বলবে ভ্যাটটা বেরোলো কিভাবে, এটা গুণ 15 ভাগ 115, এই টাকাটা হবে, এটা থেকে এটা বাদ দিয়ে এটা হবে। নগদে পণ্য ক্রয় করা হলো ভ্যাট সহ।
এখন এটা যদি ধারে হয় তাহলে সেম জাবেদা হবে, শুধুমাত্র এখানে প্রদেয় হিসাব হবে। আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে 15% ভ্যাট সহ বাকিতে পণ্য ক্রয় 1,15,000 টাকা, এখানে টাকাটা চেঞ্জ করা আছে তাই না? তো 15% ভ্যাট সহ বাকিতে পণ্য ক্রয় 1,15,000 টাকা, এটা জাবেদা কি হবে? তো ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা কি? ক্রয় যেদিকে ভ্যাট সেদিকে। এই যে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, আর এই বাকিতে যেহেতু প্রদেয় হিসাব ক্রেডিট হবে। টাকা কিভাবে লিখবো? এই টোটাল টাকাটা একদিকে প্রদেয় হিসাবে লিখে দেবো 1,15,000। এবার ভ্যাটের টাকা লিখবো কিভাবে? এই 1,15,000 গুণ 15 ভাগ 115। আবারও বলছি ভ্যাটের টাকা কিভাবে লিখবো? এই 1,15,000 গুণ 15 ভাগ 115 দিয়ে আমাদের হবে 15,000 টাকা। এবার এইটা থেকে এটা বাদ দিয়ে আসল ক্রয় হচ্ছে 1 লাখ টাকা। ভ্যাটের টাকা লিখবো কিভাবে? এটা গুণ 15 ভাগ 115 এইটা হবে। আর এটা থেকে এটা বাদ দিয়ে অটোমেটিক 1 লক্ষ টাকা ক্রয়ের জন্য পাবো। এর মধ্যে ভ্যাটও আছে ক্রয়ও আছে, তাই এখান থেকে ভ্যাট এবং ক্রয় আলাদা আলাদা বের করে লিখলাম। এখন যদি চেক মারফত হয় তাহলে কি হবে? তো লক্ষ্য করি চেক মারফত যদি হয় এরকম, এই যে এখানে বলেছে চেক দ্বারা ভ্যাট সহ পণ্য ক্রয়, এখানে কত পার্সেন্ট বলা নাই, ভ্যাট মানে 15%। 1991 সালে জুলাই 1 তারিখ থেকে ভ্যাট চালু হয়েছে, তখন থেকে ভ্যাট পণ্যের উপর ভ্যাট 15%, এটা মনে রাখবো। তাহলে ভ্যাট সহ পণ্য ক্রয়ের জাবেদা করবো, ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, আর যেহেতু চেক আছে ব্যাংক হিসাব ক্রেডিট হবে। আমি আবার বলছি ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, ভ্যাট সহ ক্রয়ের জাবেদা, আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে যদি চেকের মাধ্যমে হয়। টাকা কিভাবে লিখবো? এই যে মোট যে টাকা, এর মধ্যে ভ্যাটও আছে ক্রয়ও আছে, তাই ওটা ব্যাংকে লিখবো। ওটা ব্যাংকের মাধ্যমে তো আমরা টোটাল এত টাকা পরিশোধ করবো। এর মধ্যে থেকে ভ্যাট বের করে ভ্যাটে লিখবো আর বাকিটা ক্রয় লিখবো। আচ্ছা ভ্যাট কিভাবে বের করবো? এইটা গুণ 15 ভাগ 115, তাহলে 30,000 টাকা হবে। আর এখান থেকে ভ্যাটের টাকাটা বাদ দিলে ক্রয়ের টাকা হবে। আবারও বলছি ভ্যাট সহ ক্রয়ের জাবেদা, ক্রয় ডেবিট, ভ্যাট চলতি হিসাবে ডেবিট হবে, আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে চেকের মাধ্যমে যদি হয়। টাকা লেখার সময় এইটার গুণ 15 ভাগ 115 দিয়ে ভ্যাটের টাকা হবে, আর এই টাকা থেকে এটা বাদ দিয়ে অবশিষ্ট টাকা ক্রয়ের হবে। আজকের আলোচনার লাস্ট লেনদেনটি লক্ষ্য করি, ক্রয় সংক্রান্ত শেষ লেনদেন। এখানে বলা আছে ভ্যাট সহ পণ্য ক্রয় 2,30,000 টাকা, যারা অর্ধেক নগদে। ভ্যাট সহ পণ্য ক্রয় 2,30,000 টাকা, যারা অর্ধেক নগদে, এটা জাবেদা কিভাবে করবো তাই না? তো ভ্যাট সহ পণ্য ক্রয় জাবেদা কি মনে আছে? ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট, দুইটা ডেবিট। আর এখানে নগদান হিসাব ক্রেডিট হবে, এটার অর্ধেক টাকা, আর বাকি অর্ধেক সম্পর্কে কিছু বলা নাই মানে কি, এটি ধারে মনে করে প্রদেয় হিসাব ক্রেডিট হবে। কিছু না বলা থাকলে ধারে ধরতে হবে, ধারে হলে প্রদেয় হিসাব ক্রেডিট হয়। টাকা কিভাবে লিখবো? প্রথমে ভ্যাটের টাকা বের করে লিখবো। ভ্যাটের এইখানে 2,30,000 গুণ 15 ভাগ 115। ভ্যাট বের করার নিয়ম হচ্ছে 2,30,000 গুণ 15 ভাগ 115, তাহলে 30,000 টাকা হবে। আর 2,30,000 টাকার মধ্যে 30,000 টাকা ভ্যাট হলে বাকি 2 লাখ টাকা হচ্ছে ক্রয়। আর নগদে লিখবো এইটার অর্ধেক, এই দুটো যোগ করে যা হয় এই টাকাটা, এটার অর্ধেক 1,15,000 নগদে, 1,15,000 বাকিতে, অর্থাৎ নগদে ও বাকিতে ভ্যাট সহ পণ্য ক্রয় করা হয়েছে। আমি আবার বলছি, লক্ষ্য করি, ভ্যাট সহ ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় হিসাব ডেবিট, ভ্যাট চলতি হিসাব ডেবিট। আর যদি নগদে হয় নগদান হিসাব ক্রেডিট করি, আর বাকিতে হলে প্রদেয় হিসাব ক্রেডিট করি। এখন এখানে নগদেও আছে বাকিতেও আছে, তাই দুইটা ক্রেডিট হয়েছে। টাকা কিভাবে লিখবো? এই টাকাটাকে অর্ধেক অর্ধেক ভাগ করে নগদে আর চেকে লিখবো, আর এর মধ্যে থেকে ভ্যাট বের করে ভ্যাটে লিখবো, আর এখন এই ভ্যাটের টাকাটা এখান থেকে বাদ দিয়ে বাকিটা ক্রয়ে লিখবো। এখন কিভাবে হলো? ভ্যাটের টাকা বের করবো, এইটা গুণ 15 ভাগ 115, 30,000 হবে। তাহলে মোট 2,30,000 ছিল, তার মধ্যে 30,000 বাদ দিয়ে 2 লাখ টাকা হচ্ছে ভ্যাট ক্রয়, 2 লাখ টাকা ক্রয়। এটা ভ্যাট, এটা ক্রয়, আর এই দুটো যোগ করে অর্ধেক অর্ধেক করে লিখবো নগদে আর প্রদেয় হিসাবে, মানে বাকিতে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই ছিল আজকের আলোচনা। আমি পরের ক্লাসে ক্রয় হিসাব মাঝে মাঝে কিন্তু ক্রেডিট হয়, তো ক্রয় হিসাব কখন ক্রেডিট হয়, বিভিন্ন ক্ষেত্রে ক্রয় হিসাব ক্রেডিট হয়, সেই সংক্রান্ত কিছু লেনদেনের সমস্যার সমাধানের আলোচনা করার চেষ্টা করবো। এই যে ক্রয় হিসাব ক্রেডিট সংক্রান্ত লেনদেন, বিভিন্ন সময় কিন্তু ক্রয় হিসাব ক্রেডিট হয়। যেমন পণ্য উত্তোলন করা হলো, ক্রয় উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট। পণ্য বিতরণ করা হলো, বিজ্ঞাপন ডেবিট, ক্রয় ক্রেডিট। এরকম আছে অনেক লেনদেন যেগুলিতে ক্রয় হিসাব ক্রেডিট হয়, ওই লেনদেনগুলি আলোচনা করবো। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।